সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস এর প্রাদুর্ভাবের ফলে শ্রেণীকক্ষে ফেস টু ফেস পাঠদান সম্ভব হচ্ছে না বিধায় জাতীয় বিশ্ববিদ্যালয় আয়োজিত অনলাইন ক্লাসে স্বাগতম। আজ গণিত বিষয়ের বিএসসি অনার্স কোর্সের differential geometry course code 233709 কোর্সের দশম লেকচারে তোমাদের স্বাগতম। আজকের লেকচারের টাইটেল সারফেস। সারফেস বক্রতল। উপপাদ্য are you বক্রতলের ক্ষেত্রফল এ সমান সমান double integral over S root over EG minus F square du dv. The area of the surface RUB is A is equal to double integral over S root over EG minus F square du dv. প্রমাণ, এখানে R is equal to RUB বক্রতলের একটি ক্ষুদ্র সামান্তরিক আকারের ক্ষেত্রের দুটি সন্নিহিত বাহু RU DU এবং RB DB। এটা ইউ পারামিতিক রেখা RU DU আর ভি পারামিতিক রেখা RB DB। You পারামিতিক রেখা হওয়ার জন্য ভি ধ্রুবক, এর জন্য আমরা RU DU পাচ্ছি, এবং ভি পারামিতিক রেখার জন্য ইউ ধ্রুবক, তার জন্য RB DB পাচ্ছি। অতএব উক্ত সামান্তরিক আকারের ক্ষেত্রের ক্ষেত্রফল that is এটার ds is equal to modulus of RU du cross RB dB equal to modulus RU cross RB du dB। অতএব সম্পূর্ণ বক্রতলের ক্ষেত্রফল A হলে A সমান সমান integration ds implies এ সমান সমান double integral over S modulus R U cross R B du dv implies A সমান সমান, that is area সমান সমান ডাবল ইন্টিগ্রাল ওভার এস, এটার মান এত square is equal to EG minus F square root over EG minus F square du dv প্রমাণিত। উদাহরণ, নিচের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। Find the area of the following surface. X সমান সমান a sin u cos b, a sin u sin b, a cos u, যেখানে 0 less than equal to u less than pi এবং 0 less than equal to b over less than 0 less than equal to b less than equal to 2 pi। আর 2 হইল r is equal to b cos u plus a cos u sin b comma b sin u plus a sin u sin b comma a cos b, যেখানে 0 less than equal to u less than equal to twice pi এবং 0 less than equal to b less than twice pi। এই অঙ্ক দুটো খুবই গুরুত্বপূর্ণ। প্রদত্ত বক্রতল r is equal to যেটা দেওয়া আছে, এটাকে x এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করা হয়েছে। এখন x কে প্রদত্ত বক্রতল x equal to এত, অতএব x u সমান সমান x u মানে x কে u এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি, তাহলে a ধ্রুবক cos b ধ্রুবক, sin u বলে cos u, a cos u R cos u বলে মানে sin u। আবার x v, x কে v এর সাপেক্ষে অন্তরীকরণ করা হয়েছে minus a sin u sin b, a sin u cos u, এটা কমা হবে না, এই কমাটা হবে না। আর a cos u রে v হিসাবে করলে শূন্য, এই কমাটা হবে না। এখন e সমান সমান xu dot xu, এটার সাথে এটা ডট প্রোডাক্ট করলে এত এত স্কয়ার যোগ এত স্কয়ার যোগ এত স্কয়ার, তাহলে s square cos square u plus s square sin square u আবার স্কয়ার গুণ স্কয়ার। জি সমান সমান xb dot xb, এত স্কয়ার এত স্কয়ার জিরো স্কয়ার। F সমান সমান xu xb, এত ডট এত, এত গুণ এত যোগ এত গুণ এত, লাস্টেরটা জিরো। অতএব Root over EG minus F square is equal to EG S square into S square sin square u R F এর মান 0 S square sin u। সুতরাং নির্ণয় ক্ষেত্রফল A সমান সমান integration 0 to pi 0 to twice pi s square sin u dv du। এখন আমরা প্রথমে b এর সাপেক্ষে করলে s square sin u dv করলে b 0 to twice pi du sin u minus cos u 4 pi s square। R সমান সমান এত দেওয়া আছে, are you you এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট, আর বি বি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট। এখন ই সমান সমান R U dot R U dot করেছি, মানে এটা বর্গ এটা বর্গ জিরো বর্গ। এফ সমান সমান R U dot R B dot করছি, আর হইলো জি সমান সমান R B dot R B করছি, বাই করলাম। পরে নির্ণয় ক্ষেত্রফল এ সমান সমান 0 to twice pi 0 twice pi যে রেজাল্ট আসছে বসাইলাম। প্রথমে ইন্টিগ্রেশন করছি উইথ রেসপেক্ট টু you করছি, পরে রেজাল্টকে with respect to V 4ab pi square। এই ডাবল ইন্টিগ্রালটা আমরা দ্বিতীয় বর্ষে ক্যালকুলাসে করেছি। Iterative integrals. R is equal to RUB বক্রতলের একক অভিলম্ব ভেক্টর ক্যাপিটাল এন এর সংজ্ঞা দাও। দেখাও যে number 1 n is equal to RU cross RB by root over EG minus F square n dot RU equal to 0 এবং n dot RB equal to 0। R সমান সমান u sin alpha cos b, u sin alpha sin b, u cos alpha বক্রতলের জন্য n নির্ণয় করো, যেখানে আলফা ধ্রুবক না। Number 3 z is equal to f of xy বক্রতলের ক্ষুদ্র ক্ষেত্রফল dA নির্ণয় করো। Z is equal to f of xy বক্রতলের ক্ষুদ্র ক্ষেত্রফল dA হলে দেখাও যে dA সমান সমান root over 1 plus p square plus q square du dv, যেখানে p সমান সমান zu, q সমান সমান zp। Number 1 n একক অভিলম্ব ভেক্টর n এর সংজ্ঞা n সমান সমান ru cross rb by modulus of ru cross rb K r is equal to r ub বক্রতলের একক অভিলম্ব ভেক্টর বলা হয়। আমরা জানি Modulus of RU cross RB whole square is equal to EG minus F square implies modulus of RU cross RB is equal to root over EG minus F square। অতএব n সমান সমান RU cross RB by root over EG minus F square। এখন RU, এখন n dot RU সমান সমান RU cross RB by root over EG minus F square dot RU, RU cross RB dot RU by root over EG minus F square। তাহলে scalar triple product RU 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 RB by root over EG minus F square, RU same যেহেতু তাহলে যাচ্ছে। আবার n dot RB সমান সমান n এর মান dot RB, RU RB RB same পেলে জিরো। n নির্ণয় করতে হবে। R সমান সমান দেওয়া আছে, ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি, বি এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি। ক্রস প্রোডাক্ট করব, ক্রস প্রোডাক্ট এত ক্রস এত, I J K I J K, তারপরে ক্রস করলে এই মানটা আসে। তাহলে মডুলাস যদি নেই, এত স্কয়ার এত স্কয়ার এত স্কয়ার সমান সমান root over u square sine square alpha, অতএব ইউ সমান সমান সাইন আলফা। অতএব এন সমান সমান are you cross আর বির মান ভাগ তার মডুলাস। অতএব এন সমান সমান এটা যদি ভাগ করি minus cos alpha cos B minus cos alpha sine B sine alpha. Number 3 দেওয়া আছে জেড সমান সমান ফাংশন অফ এক্স ওয়াই, ধরি এক্স সমান সমান ইউ এবং ওয়াই সমান সমান ভি, অতএব জেড সমান সমান এফ অফ ইউভি। এখন আর সমান সমান এক্স ওয়াই জেড সমান সমান U V function of UV UV Z, অতএব R U 1 0 Z U, R B 0 1 Z B, E সমান সমান R U dot R U 1 0 Z U dot 1 0 Z U, E সমান সমান 1 plus 0 square plus Z U square সমান সমান 1 প্লাস জেড you square. একইভাবে জি সমান সমান R B dot R B 0 1 Z B 0 1 Z B 1 plus Z B square. এখন এবং এফ সমান সমান are you dot R B সমান সমান 1 0 Z U dot 0 1 Z B Z U Z B. অতএব EG minus F square, E এর মান জি এর মান এফ এর স্কয়ার। আমরা জানি R is equal to R B বক্রতলের ক্ষেত্রফল এ সমান সমান double integral over S root over EG minus F square du dv।
সুতরাং বক্রতলের ক্ষুদ্র ক্ষেত্রফল dA সমান সমান root over EG minus F square du dv। dA সমান সমান root over EG minus F square এর মান এত, তাহলে root over 1 plus Z U square plus Z B square du dv। dA সমান সমান root over 1 plus P square plus Q square du dv। P বলতে জেড ইউ, কিউ বলতে জেড পি। দ্বিতীয় মৌলিক আকার, second fundamental form, 2 is equal to minus dr dot dn সমান সমান e du square plus twice f du dv plus g dv whole square কে দ্বিতীয় মৌলিক আকার বলে, যেখানে r সমান সমান ru তলের ক্ষেত্রে e সমান সমান minus ru dot nu twice f minus ru dot nb plus rb dot nu এবং g সমান সমান মাইনাস rb dot nu এবং x সমান সমান x ub তলের ক্ষেত্রে e সমান সমান minus x u dot nu twice f equal to minus x u dot nb plus x b dot nu ও g সমান সমান মাইনাস x b dot nb। মূলত আর এর ক্ষেত্রে আর এর জায়গায় হবে x। উপপাদ্য r is equal to RUB বক্রতলের দ্বিতীয় মৌলিক আকার 2 is equal to minus dr dn সমান সমান e du square plus twice f du dv plus g d whole square হলে দেখাও যে e সমান সমান minus ru dot nu twice f is equal to minus ru dot nu plus rb dot nu এবং g সমান সমান মাইনাস rb dot nb। আরো প্রমাণ করো যে e সমান সমান r w dot n, f সমান সমান r ub dot n, g সমান সমান r double b dot n এবং f সমান সমান minus ru dot nb সমান সমান মাইনাস rb dot nu। সমাধান। আমরা জানি dr সমান সমান ru du plus rb db, অতএব dn r এর পরিবর্তে n বসাইছি, nu du plus nb db। দ্বিতীয় মৌলিক আকার 2 সমান সমান minus dr dot dn, minus dr এর মান বসাইছি, dn এর মান বসাইছি, ইমপ্লাইজ 2 সমান সমান ডট করলে minus ru dot nu du square plus ru dot nb plus rb dot nu du db minus rb dot nb db whole square implies e du square plus twice f Twice f is equal to minus ru nb plus rb dot nu এবং g সমান সমান rb dot nb। দ্বিতীয় অংশ এটা হয়ে গেল। দ্বিতীয় অংশ আমরা জানি ru dot nu equal 0। Differentiate with respect to u, ru r w dot n plus r u dot n u equal 0 It implies minus ru dot nu equal to r u dot n, এটা সমান সমান e, e সমান সমান r u dot n। আবার ru dot n is equal to 0, তাহলে differentiate with respect to v, rub dot n plus ru n equal to 0। আবার rb dot n equal to 0, তাহলে আমরা v এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করছি r vb dot n plus rb nb equal to 0 minus rb nb equal to r double b dot n g, এই মানটা হলো g, এই মানটা হলো rb dot nb g, g সমান সমান rb dot n এবং rb dot n equal to 0, u এর সাথে করলে r bu dot n plus rb dot nu equal to 0 implies r ub dot n equal to minus rb এত আর rub dot n এত। তাহলে এই দুটো আমরা যোগ করছি বাম পাশে লোক বাম পাশে 2 ru rub dot n equal to minus ru dot nb plus rb dot nu যোগ করে তাহলে twice r ub dot n সমান সমান twice f, এই মানটা twice f, অতএব f সমান সমান rub dot n। আবার twice f is equal to minus ru dot nb plus rb dot nu, twice f minus ru dot nb সমান সমান rb dot nu, তাইলে minus twice ru dot nb equal to minus twice rb dot nu, অতএব f সমান সমান minus ru dot nb equal to minus rb dot nu প্রমাণিত। Z সমান সমান f of xy বক্রতলের দ্বিতীয় মৌলিক আকার, সেকেন্ড ফান্ডামেন্টাল ফর্ম নির্ণয় করো। দেওয়া আছে z সমান সমান ফাংশন অফ xy, ধরি x সমান সমান u এবং y সমান সমান v, অতএব z সমান সমান ফাংশন অফ uv।
তাহলে জেড সমান সমান function of X Y R X Y Z U B F হবে ইউ বি, তাহলে U B Z R U 1 0 Z U R B 0 1 Z B R U তাহলে differential 0 0 Z W R B B 0 0 Z B R U B 0 0 Z B। এখন ই সমান সমান R U dot R U, R U dot R U করলে 1 plus Z U square, G সমান সমান R B dot 1 plus Z B square এবং এফ সমান সমান are you dot R B, তাহলে ক্রস করলে এত আসতো। তাহলে মডুলাস দিলে root over PG minus F square, PG minus F square 1 plus Z U square plus Z B square। অর্থাৎ এন সমান সমান R U cross R B by modulus of R U dot R B। এই ক্রসের মান এত আর এর মডুলাসের মান এত। ই সমান সমান are you dot N, আর যদি এন এর সাথে ডট করি তাহলে এন এর সাথে আমরা যদি ডট করি তাহলে Z U by root over 1 plus Z U square plus Z U square R U B dot N সমান সমান R U B Z U B by এত, জি সমান সমান করলে এত। অতএব দ্বিতীয় মৌলিক আকৃতি 2 সমান সমান E du square plus twice F du dB plus G dB square implies। এখন আমরা ই এর মান, এফ এর মান, জি এর মান বসাবো। 1 by root over 1 plus Z U square plus Z B square Z U du square plus twice Z U B du dB plus Z B B du square 2, তাইলে 1 প্লাস you এর পরিবর্তে X Z X square Z Y square Z X X D X square plus twice Z X Y d X dy plus Z Y Y dy square। ধন্যবাদ। আজকের পড়াগুলো খুব ইম্পর্টেন্ট ছিল, তোমরা বাসায় প্র্যাকটিস করবে, তাহলে পরীক্ষা ভালো করবে। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবে।